নবীজি বলেন, রমজানুল মুবারক যখন প্রথম রজনী উপস্থিত হয়ে যায়, তার মানে রমজানটা শুরু হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের সম্মানে সকল মারদুদ জিন, অবাধ্য জিনগুলিকে শৃঙ্খলাবদ্ধ শিকল দিয়া তাদেরকে আবদ্ধ করে রাখে, বেঁধে রাখে। কোন সুবহানাল্লাহ। এই রমজানে সব শয়তান আল্লাহ শিকল দিয়া বেঁধে রাখছে। আপনারা শুনছেন না? আবার দেখা যায় হুজুর রমজানে তো শয়তান বাধা, তাইলে মানুষ গুনাহ করে কা? আছে না নাই? রমজানেও তো গুনাহ করে, করে না? তাইলে শয়তান তো বাধা, রমজানে কেন গুনাহ করে? রমজানের শয়তানে গুনাহ করায় না, রমজানে গুনাহ করে। আগে যেই গুনাহ করছিল ওই গুনাহের একটা তাসির, গুনাহের অভ্যাসের কারণে। কথা বল ঠিক কিনা? আল্লাহ তাআলা রমজানের প্রথম রমজানের শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করছে ঠিক, কিন্তু যেই মানুষগুলি বাকি এগারো মাস গুনাহ করছে তার অভ্যাসের কারণে এইবার তার কিছু গুনাহ চলমান থাকে। কথা বল ঠিক কিনা? গাড়িটা চলতেছে একশো চল্লিশ, একশো আশি, হঠাৎ করে আপনি যদি স্টার্ট বন্ধ করেও দেন একটা গাড়ি, তারপরেও দেখবেন সামনে কিছু দূর ওই গাড়িটা সামনে দূর এমনিতেই না চালানোর কারণে এমনিতেই যাবে। কথা বল যাবে না? ঠিক তদ্রূপ যেই গুনাহগাররা শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করতে থাকে করতে থাকে, অভ্যাসের কারণে রমজানেও কিছু গুনাহ করে ফেলে, কিন্তু আল্লাহ রমজানের সম্মানে ইজ্জতে আল্লাহ তাআলা শয়তানগুলিকে বেঁধে রাখেন। আর কি করেন? নবীজি বলেন জাহান্নামের সাতটা দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। কোন সুবহানাল্লাহ। ফালাম ইফতাহ মিনহা বাবুন, জাহান্নামের একটা দরজাও রমজানের সম্মানে আল্লাহ তাআলা খোলা রাখে না। কোন সুবহানাল্লাহ।